সবাইকে পড়ন্ত বিকেলের শুভেচ্ছা জানাচ্ছি। আমি সুব্রত। আজকে আমরা রয়েছি বরিশাল জেলার আগৈলঝাড়া থানাধীন আস্কর গ্রামে। আস্কর গ্রামটি হচ্ছে একটি সুন্দর এবং খুবই নিরিবিলি এবং সবুজ সবুজারণ্য একটা গ্রাম। আর হচ্ছে প্রচুর জলাশয় আছে। এটাকে আমরা আগে বিল বলতাম, তো সেই বিল এখন আর বিল বলা যায় না। আমরা এখন যেখানটাতে আছি, আমরা যদি তিন চার বছর আগে পিছনে যাই তাহলে এই জায়গাটি ছিল হচ্ছে জমি বা জমির আল, আমরা জমির আইল বলি, জমির আইল। তবে দুই তিন বছর আগে এই রাস্তাটি নতুন করে করে তারপরে সেটাকে পিচ ঢালাই রাস্তা করা হয়েছে এখানকার যারা মানুষজন আছে তাদের যাতায়াতের সুবিধার জন্য। আর এই জায়গাটি এমন একটি সুন্দর পরিবেশ, আমাদের উপজেলা লেভেলে তো প্রচুর মানুষজন থাকে। আর এই জায়গাটি হচ্ছে একদম নিরিবিলি। দেখেন আশপাশটা খুব সুন্দর এবং জমি, এই যে নৌকা, নৌকা, এই নৌকাটায় বোধহয় মাছ ধরে। আর পিছনে কাকারে দেখলাম সে নৌকা তৈরি করতেছে, মেরামত করতেছে। আমরা একটু বিকেলে নিরিবিলি এবং বাতাসের জন্য এখানে আসলাম। এখানে প্রচুর প্রচুর বাতাস। মিন্টু আমার আছে সাথে। হাই কাকু, ভালো আছো?
হাই,
কেমন লাগতেছে এখানে এসে কাকা?
এখানে খুব ভালো লাগতেছে, দক্ষিণে বাতাস,
আচ্ছা
এই গরমে খুব ভালো লাগতেছে এখানে।
আচ্ছা, মূলত আমরা এই গরমের কারণেই হচ্ছে বাড়ি থেকে একটু বেরোইছিলাম, যে যাতে আমরা একটু নিরিবিলি কোনো জায়গায় প্লেসে গিয়ে বসতে পারি এবং বাতাসে বাতাস উপভোগ করতে পারি, কারণ প্রচণ্ড গরম গ্রামে। গরম হলেও অসুবিধা নেই, আমরা এখানে বেড়াতে আসলাম, খুব ভালো লাগতেছে। যদি আপনারা এখানে আসতে চান তো অবশ্যই আসতে পারেন। সেটা হচ্ছে যদি আসার রাস্তাটা যদি বলি, আপনারা হচ্ছে দুশমীর বাজার, দুশমীর বাজার তো আমার এলাকার আশপাশের মানুষ সবাই চেনেন। দুশমী বাজার থেকে সোজা দক্ষিণ দিকে যে নতুন রাস্তাটা হয়েছে সেই রাস্তাটি ধরে আপনারা সোজা এখানে আসতে পারেন। আর এই দিকটাতে যদি আপনাদেরকে দেখাই, ওই দিকটাতে হচ্ছে একটা নতুন রাস্তা তৈরি করতেছে, এখনো ইট ইটের গুঁড়া ফালাই রাখছে। মূলত ওইটা যাবে হচ্ছে, মিন্টু ওইটারে কি গ্রাম বলে, ওইটা কোন দিকে গেছে?
ওটা হলো বারো একের মধ্যে, এটা হলো বারো একটা আস্কর বর্ডার,
ও আচ্ছা, বারো বাই কাজ করে বটাম। আর এই রাস্তাটা শেষ হয়েছে কোথায় গিয়ে?
বিন্দুরাম মহেশের বাড়ি।
বিন্দারাম মশে। এই রাস্তা শেষ মাথা অব্দি আমরা গেছিলাম, ওইখানে খুব সুন্দর একটা প্রাইমারি স্কুল আছে, যেখানে গিয়ে দেখলাম বাচ্চা পোলাপান আপনার ক্রিকেট খেলতেছে। খুব সুন্দর চমৎকার একটা জায়গা। যদি ভ্রমণ করতে চান এখানে বাড়িতে থাকলে অবশ্যই আসবেন। দেখেন আমাদের এই এলাকাটা কত সুন্দর। এই যে এই পাশে রাস্তার উপর একটা নৌকা, এটাকে বোধহয় মেরামত করা হবে। আর এই যে আর একটা মাছ ধরা নৌকা। আর একটা কথা বলি, আমাদের এই অঞ্চলে কিন্তু প্রচুর প্রচুর মাছ পাওয়া যায় না মিন্টু?
হুম,
প্রচুর মাছ পাওয়া যায়। এবং আগে তো পুরাটাই বিল ছিল, এই দিক থেকে তাকাইলে আপনার হচ্ছে সোজা একদম কুরুলিয়া না, কুরুলিয়া পর্যন্ত দেখা যাইতো। আর হচ্ছে এখন বাড়িঘর হয়ে গেছে, বাড়িঘর হওয়ার পরে ওইখানে বড় বড় ঘের হয়েছে এবং ওইখানে খুব বড় বড় মাছ পাওয়া যায়।
এটা কিন্তু
এটা দিয়ে কি কুচকা ধরে? এই চাইটা দিয়ে হচ্ছে কুচকা ধরে, মানে কুচ্চা মাছ আপনারা তো সবাই মোটামুটি চেনেন, সেই মাছটা এখানে ধরা হয়। সামনে দেখলাম কাকায় নৌকা বানাইতেছে, দেখি কাকা কিভাবে নৌকা বানাইতেছে। কাকা ভালো আছেন?
হ্যাঁ আসবো।
নৌকা বানাইতেছেন?
হ্যাঁ
ও, এই নৌকা দিয়ে কি করবেন? মাছ ধরবেন? আচ্ছা, মাছের সিজন তো আমাদের সামনে আসতেছে না?
হ্যাঁ,
আপনার বাড়ি কোন জায়গায়? এই জায়গায়?
এই তো বেরিয়েছে, ওই ব্রিজ ঘুরাবে
ওই পাশেই। ও, এই নৌকা কি এবছর বানাইছেন নাকি গত বছরের নৌকা?
কত বেড়ে।
গত বছরের। আচ্ছা, এটা হলো কি বাঁশের চালি না?
হুম
বাঁশের চালি মানে এটা বসার জন্য এটা।
হুম,
ও, এত তো এক দুইজনের বেশি বসা যায় না, না?
ওই হেই বেড়তে তো হয়
আচ্ছা,
চার পাঁচ জন তো ধরেই
চার পাঁচজন ধরে না? আর এই প্রত্যেক দিন মাছ ধরলে কিরকম মাছ পাওয়া যায়? অনেক টাকার মাছ পাওয়া যায় মনে হয় না? কারণ আমাদের এখন আর সেই বিলে সেই আগের মতো মাছ নেই।
না। মামতা মাছ আছে নাকি? না।
ঠিক আছে কাকা, ভালো থাকেন।
কোথায় আপনার বাড়ি?
আমাদের বাড়ি এই যে হাওলা,
ও, কোন জায়গায় স্যার?
এইখানে এসেছি ঘুরতে। কাকা হচ্ছে নৌকা বানাইতেছিল, নৌকা বানানো প্রায় শেষ, নৌকা এখন সরার দিতেছে। সামনে আর একটা ছোট একটা পুকুর, এখানে প্রচুর মাছ, কারণ আমাদের দেশে কিন্তু এখন প্রচুর প্রচুর চাষের মাছ পাওয়া যায়, যেমন কই, শিং, ট্যাংরা, মাগুর, তারপরে হচ্ছে পাঙাশ, এই মাছগুলো খুব চাষ করে। যে একটা পুকুরে মাছের খাবার দিছে, একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন কি অবস্থা, খাবার তো হয়ে গেছে। এটা কি মাছ আছে? কই মাছ?
হ্যাঁ
এ তো মনে হয় বিক্রি করার সময় হয়ে গেছে না?
হ্যাঁ, দশ দিন পরে,
দশ দিন পরে বিক্রি করতে পারবে।
হ্যাঁ দশ পনেরো দিন পরে।
এইটুক জায়গা তো মনে হয় কতটুকু হবে? এক দুই শতাংশ হবে না?
হ্যাঁ, দুই তিন শতাংশ।
দুই তিন শতাংশ জায়গা। বাহ, তো অনেক বড় বড়। এইটুক জায়গায় কতটুকু মাছ হইতে পারে কাকা?
প্রায়
হুম,
প্রায় দশ মণ মাছ হইতে পারে, দশ মণ।
দশ মণ এইটুক জায়গায়।
হুম, হ্যাঁ,
আমরা দেখলাম ছোট্ট একটা পুকুরে আহ তিন দুই থেকে তিন শতাংশ জায়গা হবে, সেখানে প্রায় আনুমানিক যে মাছ আর মাছের যে সাইজ, এই মাছটা দশ দিন পরে বিক্রি করবে। বিক্রি করলে মোটামুটি আট থেকে দশ মণ মাছ এটুকু জায়গায় পাবে যিনি চাষ করছে। তা কাকা, এই মাছের দাম কিরকম হইতে পারে বাজারে মন?
আশি হাজার হইতে পারে,
আশি হাজার।
যাস না, নাই দিস দাঁড়া।
আট মণ মাছ আসে, তার মানে মন কত?
আটশো হাজার।
সাত থেকে আট হাজার টাকা মাছের মন বিক্রি হবে প্রতি মণ মাছ। মূলত এখন গ্রামের মানুষ কিন্তু মানে জমিতে ধান চাষের পাশাপাশি মাছ চাষ এবং পান চাষ, আমাদের এই অঞ্চলটাতে প্রচুর পরিমাণে
মাছ চাষ আর পান চাষ।
মাছের ঘের আছে এবং পানের বরজ আছে, আর সাথে হচ্ছে বিভিন্ন পোলট্রি হ্যাচারি, মানে যেখানে হাঁস মুরগি লালন পালন করা হয়।
হুম।
এগুলো প্রচুর প্রচুর মানুষ এগুলো করতেছে এবং মানুষ কিন্তু এখন গ্রামের মানুষ কিন্তু অনেক স্বাবলম্বী। আমাদের এই অঞ্চলের মানুষ একটা সময় কিন্তু খুব অভাব অনটনে ছিল, মানে যাতায়াত বলেন, খাবার বলেন, শুধু একমাত্র ধানের উপর নির্ভর ছিল। কিন্তু এখন এই ধান ধান তো আছেই, ধানের পাশাপাশি যে জমিগুলোতে হচ্ছে ধান কম, ফলন কম হয়, সেই জমিগুলোতে হচ্ছে পুকুর কাটার পরে পুকুর অথবা ঘের কাটে, তারপর সেখানে এরকম মাছ চাষ করে।
মাছ চাষ এই এলাকার মানুষ।
মাছ চাষ করে কিন্তু অনেক মানে এখন স্বাবলম্বী হয়ে গেছে বলা যায়।
হুম।
আপনারা যদি এদিকে একটু ঘুরতে আসেন তো অবশ্যই এই আমাদের গ্রামটা একটু দেখবেন, আমাদের গ্রামটা কত সুন্দর, আশা করি ভালো লাগবে। আজকে আর বিশেষ করে কিছু বলবো না, আর ভিডিওটা দীর্ঘায়িত করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি নিরাপদে থাকবেন।